হাই, আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আপনাদের মাঝে আবারও নতুন একটি কাজের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের কাজটির মাধ্যমে আপনারা দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেরি না করে কাজটি সম্পর্কে আমরা বিস্তারিত। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপর আমরা এখানে সার্চ করব gigclickers.com। gigclickers আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে লগ ইন, যদি আপনারা অ্যাকাউন্ট করে থাকেন তাহলে লগ ইন করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি রেজিস্টারে অথবা gigclickers home এখানে ক্লিক করে দেবেন। আমি হোমে ক্লিক করে দিলাম। আমার যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে তার জন্য আমি সর্বপ্রথমে সাইন আপের উপরে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমি নাম দিয়ে দেব। আমি আমার নাম দিয়ে দিচ্ছি, ফুল নেম দিয়ে দিবেন। এখানে আপনার একটি ইউজার আইডি দিয়ে দিবেন, আপনার পছন্দ মতো আপনি একটি ইউজার আইডি দিয়ে দিবেন। ইউজার আইডি দেওয়া হয়ে গেল। একটি ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটি অ্যাট লাস্ট 8 ক্যারেক্টার, আপনাকে অবশ্যই একটি বড় অক্ষরের সংখ্যা ব্যবহার করতে হবে, একটি ছোট হাতের সংখ্যা ব্যবহার করতে হবে, স্পেশাল সংখ্যা ব্যবহার করতে হবে এবং দুটি নাম্বার ব্যবহার করবেন। ঠিক এইরকম সিস্টেমের পাসওয়ার্ডটা আপনি এখানে ব্যবহার করবেন। কনফার্ম পাসওয়ার্ড আমি আবার সেম পাসওয়ার্ডটি দিয়ে দিব। কান্ট্রি বাংলাদেশ, আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, হ্যাঁ ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন, আদার্স যে কান্ট্রিতে আপনি বসবাস করেন সেই কান্ট্রিতে আপনি সেই কান্ট্রি দিয়ে দেবেন। I agree click করে রেজিস্টার নাও এখানে ক্লিক করে দেব। Congratulation, your account has been successfully complete, please click to log in and enjoy your service. আপনি এখন এখান থেকে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে, আপনি এখন লগ ইন করে নেবেন। আমরা লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করার পর আমরা আমাদের অ্যাকাউন্টটিতে লগ ইন করে নেব। আমাদের অ্যাকাউন্টটিতে লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কাজ করতে পারবো। কাজ করার জন্য আমরা এখান থেকে দেখেন অনেক কাজ দেখতে পাবো। ভিডিও ওয়াচিং এর কাজ 0.24 সেন্ট, ইউটিউব জবস, সাথে সাথে অটো পেমেন্ট নিন 0.3 সেন্ট। হ্যাঁ, ডিউরেশন 1 ডের মধ্যে আপনি এই পেমেন্টগুলো পেয়ে যাবেন। ইউটিউব অ্যাডস ক্লিক, মাত্র 2 মিনিটের কাজ করে সাথে সাথে পেমেন্ট পাবেন। এখানে হিউজ পরিমাণ আপনারা কাজ পেয়ে যাবেন। সাইন আপের কাজ করে আপনারা এখান থেকে 0.75 সেন্ট পেয়ে যাবেন। ইউটিউব ভিডিও ক্লিক, এখানে কাজের কোনো শেষ নেই। নতুন জিমেল, একটি জিমেল তৈরি করে আপনারা ইনকাম করতে পারেন। হ্যাঁ, সার্ভে করে ইনকাম করতে পারেন। হ্যাঁ, কোনো নিয়ম নয়, 100% সাথে সাথে পেমেন্ট দেবে এরকম একটি কাজ। একটি জিমেল করলে 9 টাকা পেয়ে যাচ্ছেন সাথে সাথে। হ্যাঁ, এরকম হিউজ পরিমাণ ফেসবুক পোস্ট, ফেসবুক জবের কাজ, ইউটিউব জবের কাজ, ম্যাপ রিভিউ করে ইনকাম, কাজের শেষ নেই। আপনি কেন অযথা বসে বসে সময় নষ্ট করছেন? তো আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। আপনি এখান থেকে কীভাবে কাজ করবেন, চলুন একটি কাজ এখান থেকে আমরা দেখি। যে কাজ করার জন্য আমরা প্রথমে YouTube jobs, Facebook jobs এই কাজটাতে আমরা ক্লিক করে দিব। বিজ্ঞাপন আসলে কেটে দিবেন। এখানে আপনাকে সব কিছু বলে দেওয়া আছে আপনাকে কি কি করতে হবে, আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন। ফেসবুক পেজে যাবেন, একটা লাইক পাবেন, ওইটাতে একটা লাইক দিবেন, প্লাস পেজে একটা ফলো দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আপনার প্রোফাইলে শেয়ার করবেন পাবলিকলি 21 টেকনিক পেজ নামে। এই পেজটাতে আপনারা ঢুকবেন। আমরা এই পেজটি ভালো করে ওপেন করব। লিঙ্কটা আমরা এখান থেকে ওপেন করে নিব। এরপর তার কথা মতো আমরা একটি লাইক করব, একটি কমেন্ট করব, একটি ফলো দেব এবং আমার প্রোফাইলে শেয়ার করব। একটা লাইক করেছেন তার একটি স্ক্রিনশট দেবেন, পেজে একটা ফলো দিয়েছেন তার একটি স্ক্রিনশট দেবেন, সুন্দর একটা কমেন্ট করেছেন তার একটা স্ক্রিনশট দেবেন, আপনার প্রোফাইলে শেয়ার করেছেন তার একটি স্ক্রিনশট দেবেন। তো চলো এই পেজটায় আমরা প্রথমে ঢুকবো। আমরা তার ইউটিউব চ্যানেলটাতে ঢুকে যাই, সরি চলো আমরা তার ফেসবুক পেজে ঢুকলাম। ঢোকার পর তার পেজটি আমরা ফলো করব। ফলো, তার পেজটি আমরা ফলো করেছি, ফলোয়িং, আমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নেব। পেজটা ফলোয়িং হয়েছে, স্ক্রিনশট নিয়ে নেব, স্ক্রিনশটটা সেভ করব। এরপর তার একটি ভিডিও আমরা লাইভ যে ভিডিও সেটা আমরা দেখব। তার একটা লাইভ, তার এই ভিডিওটি আমরা দেখতেছি, এটাতে একটা লাইক দিব, এটার একটা স্ক্রিনশট নেব। তার ভিডিওতে একটা লাইক দিয়েছি, তার একটা স্ক্রিনশট নেওয়া শেষে একটা সেভ করে দিব। এখানে একটি কমেন্ট করব, আপনাদের দোকানের ঠিকানা দেবেন প্লিজ, প্লিজ দিয়ে সেন্ড করে দেব। এটার একটা স্ক্রিনশট নেব। আমরা তার ভিডিওতে একটি কমেন্ট করেছি, তার একটি প্রুফ আমরা সেভ করে নেব। সেভ হয়ে গেলে আমরা এই পোস্টটিকে এখন শেয়ার করব। তার জন্য আমরা শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করে আমার এই পেজটিতে শেয়ার করে দেব। শেয়ার করবেন পাবলিকলি, আমরা পাবলিকলি শেয়ার করে দিচ্ছি। শেয়ার নাও, শেয়ার হয়ে গেলে আমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। চলুন, পোস্টটি শেয়ার হয়েছে, বি পোস্ট করে এখন আমরা এটাকে
এখন কিন্তু।
প্রুফগুলো আমরা এতক্ষণ যে কাজটি করলাম এই কাজের প্রুফটি আমরা এখানে জমা দিয়ে দেবো। তো এখন আমরা প্রুফ জমা দেবো। একটা লাইকের স্ক্রিনশট, লাইক আমরা যে লাইক দিয়ে দেওয়ার পর যে স্ক্রিনশটটি নিয়েছি 2 নম্বর স্ক্রিনশটটি আমরা এখানে জমা দিয়ে দিব। এরপর একটা ফলো, আমরা প্রথমে ফলো নিয়েছিলাম, 1 নম্বর স্ক্রিনশটটি আমরা এখানে দিয়ে দিব। এরপর সুন্দর একটা কমেন্ট, আমরা কমেন্ট করেছিলাম, তার স্ক্রিনশটটি দিয়ে দিব। 4 নাম্বার আমি যে ভিডিওটি শেয়ার করেছি তার স্ক্রিনশটটি আমরা এখানে দিয়ে জাস্ট সাবমিটে জব এখানে ক্লিক করবো এবং তার কাজ শেষ হয়ে যাবে এবং আপনি সাথে সাথে পেয়ে যাবেন 3 টাকা। এরকম ছোট ছোট কাজ করে দৈনিক 100 থেকে 200 টাকা ইনকাম করতে পারে। তো দেরি না করে ডিসক্রিপশনে থাকা লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে এখন ইনকাম করে শুরু করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।